তিন দল মানুষের চোখ কিয়ামতের ময়দানে কাঁদবে না। এছাড়া যত মানুষ আছে সবাই হাউমাউ কইরা কানবো, কেউ এর চোখের পানি দিয়ে আডুমান পানি হইব। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই নবীকে পাঠালেন 1500 বছর আগে। নবী বললেন, তিন দল চোখ কিয়ামতের ময়দানে কাঁদবে না, এই তিন দল চোখ ছাড়া সবাই কাঁদবে। আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত, খুব খেয়াল করেন, মনোযোগের সাথে শুনেন। যখন যেটা বলতে বলি আওয়াজ করে জবাব দিয়েন, বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার, সবাই পড়েন আমিন। নবীজি কয় তিন দল মানুষের চোখ কিয়ামতের ময়দানে কাঁদবে না, এছাড়া যত মানুষ আছে সবাই হাউমাউ কইরা কানবো। কেউ এর চোখের পানি দিয়ে আডুমান পানি হইব, কেউ এর চোখের পানি দিয়ে কবর সমান হবে, কারো চোখের পানি দিয়ে বুক সমান হবে, কেউ পানির নিচে হাবুডুবু খাবে। মাত্র তিন দল লোক তারা কাদা কান্নাকাটি করা লাগবে না। সুবহানাল্লাহ বলবেন না? এখন আপনারা অনুমতি দিলে আমি এই তিন দলের কথা কয়াম, যেন আমরা ওই তিন দলের ভিতরে পইড়া যাইতে পারি। দরকার আছে নাকি নাই? আর আপনারা যদি কোন হুজুর আমরা কান্দাম না হইলে গইরাম, আপনার অসুবিধা কি? না আসলেও তো আমার অসুবিধা কি? আমার কোনো অসুবিধা আছে? তাইলে তিন দল লোক কিয়ামতের ময়দানে কাঁদবে না, এই তিন দলের ভিতরে কি আমরা ফরতেন সান? মা কথা না ফরতেন সান? তাই এক নম্বরে হইল ওই চোখ, যেই চোখ কোনোদিন হারাম জিনিসের দিকে তাকায় নাই। সুবহানাল্লাহ বলবেন না? আর আমরা হারাম জিনিসের দিকে তাকাই নাকি তাকাই না? কথা না, তাকাই নাকি তাকাই না? টেলিভিশনও চায় নাকি চায় না? এমন একটা টেলিভিশন নাই এলাকাত, এমন একটা চায়ের স্টল নাই যেই চায়ের স্টলটার ভিতরে টেলিভিশন নাই, ঠিক কিনা কর? তার ফুজিটা হইলো টেলিভিশন। লুঙ্গিটা দিয়া চার কোন করে বান্ধা বকলের তলে কইরা টেলিভিশনটা লইয়া ইয়া দোকান খুলে, আবার যাইতে টেলিভিশনটা লইয়া যাইয়া। আর কয়টা কাপ আছে, আর দুধ দোহান বেলায় দুধ দিয়া যায়, পাশের দোকানতে সার সার চিনি হাওলাতানে এই সন্ধ্যার সময় টেহা দিয়া তে টেলিভিশনটা লইয়া বাইর যাই রইল তার ফুজি। আর আমরা দেশের বেড়াইতে নামাজের নাম দিয়ে মসজিদের সামনে গিয়া ওই চায়ের স্টল, এবার এত নামাজি হইছে, আজান দেওয়ানোর আগে এবার মসজিদ আইয়া পড়ে, এবার আর বউয়ের সন্দেহ, কইয়া নামাজ পড়াইতাম পারি না, আর ওখানে আগে আগে গিয়ে বইয়া থাকে, নাতি আইয়া দেহে এবার কি এর মসজিদ চায়ের স্টল।
হুদা চায়ের স্টলে বইলে তো সারছি, বুড়া বেড়া ও কষ্ট লাগে, ও বুড়া বেড়া দাড়ি ফাঁক না, শক্তি গাতাত গেছে গা, টেলিভিশনটা সাইডা দিয়া রাখছে আর ইচ্ছা মতো টেলিভিশন চাইতে আছে, হেগুল দিয়ে আকামত দিয়া লাইতে আছে, এরপরে বড় মসজিদও যায় না, নাইনাত করে টিটকারি মারতাছে, দাদা একামত দিয়া লাইছে, আপনি বইয়া রইছেন কোন আশায়? এবার আরে শুরু হইতে রুকুত যাইতো না, আর কুদুর চাইয়া লই। এবার চাইতে আছে সিনেমার ভিতরে দেখাইছে ফিডা ফিডি লাগিয়া রইছে, এবারে দৌড় দিয়ে গিয়ে মসজিদে ঢুকছে, কি আর নামাজ, আল্লাহ আকবার নিয়ত করে সেটা মনে মনে চিন্তা করতেছে, যেই ফিডা দিছে বাচ্চে নাকি মাথাত ফরছে তো ফিডা। ভাই আচ্ছা বস, আমরা কি ভাই কুদ্দুর আল্লাহ হয়েছি চিন্তা করেন, আপনি মরতেন না। নবীজি খুব দুঃখ করে কইছো, কয় যেই বুড়াডি, অন্ত মুরুব্বী কইতাম পারি না, কইলে তা যেই মুরব্বিডি বয়স হওয়ার পরে যেই মুরব্বীরা এই যে আপনার হারাম জিনিসের দিকে তাকায়, গোনার কাজে লিপ্ত থাকে, নবীজিকে এই মানুষটির লিগে কষ্ট লাগে বেশি। দাদা এক সময় জোয়ান বয়সে করছত, ওহন তো বুড়ো হইছত, এই জায়গাটা তাইও তুমি মরার চিন্তাইয়ে না, তুমি মরতা না। নবীজি এই মানুষটির লিগে বেশি দুঃখ করছে। অনেক বুড়া বুড়া মানুষ দেখবেন, আমার আশ্চর্য লাগে, বুড়া মানুষ সুন্দর দাড়ি রাখছে, কি সুন্দর টুপি মাথার দিছে, এইমাত্র নামাজ পড়ছে, নামাজটা ফইরা বারুইয়া বিড়িটা ধরাইলায়। আরে যাই মানুষে বিড়ি টানুক, বসুইরা কামলায় বিড়ি টানুক, রিক্সাওয়ালায় বিড়ি টানুক, তোমার মতো নামাজি, তোমার মতো আল্লাহওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা, তোমার মুখে বিড়ি শোভা পায় না, ঠিক কিনা কও? তুমি অন্য মানুষের মতো না, তুমি দাড়িও রাখবা, টুপিও মাথার দিবা, নামাজও পড়বা, আবার বিড়িও টানবা, তো তুমি তো মাশাআল্লাহ কারিগর একটা, তুমি তো সব পারো। তুমি কুদ্দুর চিন্তা করে, কুদ্দুর চিন্তা করে মনটা যা ধরে তা কইরেন না, দুনিয়া থাকতেন না। কথাটি হয়তো আপনার কাছে বিষের মতো লাগবো, যে বেড়ায় বিড়ি টানে, হ্যাঁ বেড়া থেকে কয় কি তার আর হুজুর নাই বাংলাদেশ, কইতে গিয়ে বিষয়টা বার করছো তা বেড়ারে না। আব্বা একটু চিন্তা করে চললেন, কুদ্দুর চিন্তা করে চললেন, আপনার মতো মানুষ এটা হয় না, আপনি পারেন না এটা। আপনি একটা সুরত ধরছেন, কিন্তু সিরতটা আপনি মিলাইতে পারেন নাই, চরিত্রটা আপনি নষ্ট করে ফেলছেন, এটা কোনো মানুষের জিন্দেগি হইতে পারে না। তাহলে এক নম্বরে ওই চোখ যে কিয়ামতের ময়দানে কান্নাকাটি করা লাগবে না, যেই চোখ কোনোদিন হারাম জিনিসের দিকে তাকায় নাই। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কোন আমিন।